আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাংলাদেশের সেনাপ্রধান সেন্ট্রাল রিপাবলিক অফ আফ্রিকা থেকে ফিরেই তিনি তার অ্যাকশন শুরু করে দিয়েছেন। কেন? কারণ তার বিরুদ্ধে এই জঙ্গিদের লেলিয়ে দিয়ে বিশাল বড় একটা যে ষড়যন্ত্র করেছিল এই সুদখোর অবৈধ ফ্যাসিস্ট ইউনূস, সেইটা কিন্তু সেনাপ্রধান আগেই জেনে গিয়েছিল। যে কারণে তিনি 6 ঘন্টা আগেই বিমানবন্দরে না নেমে ডিরেক্ট আমাদের যে পুরাতন বিমানবন্দর আছে বাংলাদেশের আগারগাঁ, তিনি কিন্তু সেইখানে অবতরণ করেছে। বুঝতেই পারছেন জল কত দূর গড়াইছে। তিনি নামার পরেই যে নির্দেশনা দিয়েছে, বাংলাদেশের সকল মৌলবাদ জঙ্গিবাদের আস্তানা ঘুরিয়ে দিতে হবে। অ্যাকশন শুরু। এখন ইউনূস গংদের কি হবে? সেনাবাহিনীদের যে ক্ষুদ্র একটা অংশ পাকিস্তানপন্থী আছে, তারাও কিন্তু এখন ভয়ে আছে, কখন কি ঘটে যায় তারাও কিন্তু চিন্তায় আছে। মুজিব আদর্শের সৈনিকদের ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশনা দিয়েছেন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। অপরদিকে সেনাপ্রধান সকল মৌলবাদ জঙ্গিবাদের আস্তানা ঘুরিয়ে দেওয়ার অঙ্গীকার করছেন। দুয়ে দুয়ে 4 মিলালে হবে না, দুয়ে দুয়ে 22 মিলাইতে হবে। তাহলেই বুঝতে যাবেন খুব দ্রুত বাংলাদেশের মাটিতে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা অবতরণ করবে এবং সেই দিন বাংলার মাটি থেকে ৭১-এর পরাজিত শক্তিদের চিরতরে নির্মূল করে দেওয়া হবে। এখানে সাধারণ মানুষের সাথে শেখ হাসিনা সরকারের কোনো বিরোধ নেই, সাধারণ শিক্ষার্থীদের সাথে শেখ হাসিনা সরকারের কোনো বিরোধ নেই। তারা সাধারণ মানুষদের এবং শিক্ষার্থীদের ভুল বোঝানোর চেষ্টা করছে যে এই হবে সেই হবে, নো, কে কে জঙ্গি লিস্টে আছে, কাদেরকে পাঁচই পরবর্তী সময় জঙ্গি এবং সর্বোচ্চ সন্ত্রাসীদের যারা অবমুক্ত করে দিয়েছে, তারা অনেকেই ইতিমধ্যে দেশের বাহিরে গিয়েছে। এই প্রত্যেকটি আবার ধরা হবে। এই জুলাই আগস্ট আন্দোলনে যেসব কোমলমতি শিক্ষার্থীদের যারা হত্যা করেছে তাদের বিচার হবে। আন্দোলনকারী এবং পুলিশ এটা কি মুখোমুখি অবস্থান করছে। তাহলে পুলিশ যদি গুলি করে তাহলে তো সামনের সাথে মারা যাবে, পিছনে যে মারা গেছে, তার মানে কি এই মিছিলের মধ্যেই মাঝখানে কিছু একটা অংশ জুড়ে থাকতো এই জঙ্গি গোষ্ঠীরা।
তারাই ওই মাঝখান থেকে গুলি করতো, যেখানে পিছনের সারির ছেলেটা মারা যায়। এভাবেই বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীদের মৃত্যুর মিছিল বহুত বড় করা হয়েছে। অ্যাকশন শুরু। সেনাপ্রধান বলে দিয়েছে, মৌলবাদ জঙ্গিবাদের আস্তানা বাংলাদেশে থাকবে না। অপরদিকে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সারা বাংলাদেশের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছে, প্রস্তুত থাকতে হবে, যুদ্ধ চালাইতে হবে। এই একাত্তরের পরাজিত শক্তিদের বিরুদ্ধে আমাদের দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। তাই যারা মুজিব আদর্শের সৈনিক আছে তারা প্রস্তুতি নিতে থাকুন, অতি দ্রুত বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাবে। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী, খুব শীঘ্রই তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন এবং বাংলাদেশের উন্নয়নের হাল ধরবেন। আমরা উন্নয়নশীল দেশের স্বীকৃতি পেয়েছি, যেটা 2026 সাল থেকে আমরা উন্নয়নশীল দেশ হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবো এবং 41 সালের ভিতরে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হবে। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার এই ভীষণকে অনেকাংশেই এই জঙ্গি গোষ্ঠীরা পিছিয়ে দিলেও বাংলাদেশের মানুষ আজ বুঝে গিয়েছে, বাংলাদেশের মানুষ এদেরকে প্রত্যাখ্যান করছে, এদেরকে বাংলাদেশকে নির্মূল করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। আজকে দেখেছেন এই জঙ্গিদেরকে একটা রিক্সা চালক কিভাবে পেটাচ্ছে।
পিটাচ্ছে পুলিশ।
এরা প্রত্যেককেই অপেক্ষায় আছে কখন এই জঙ্গিদেরকে বাংলাদেশের মাটি থেকে নির্মূল করে দেবে। তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং বাংলার মাটি থেকে একাত্তরের পরাজিত শক্তিদের চিরতরে নির্মূল করে দেওয়া হবে। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।